হরে কৃষ্ণ। দাঁড়ান দাঁড়ান, বিয়ে দেখবেন না? না না, আমার বিয়ে না, এটা হচ্ছে এক দাদার বিয়ে। অর্থাৎ আমরা যে গায়ে হলুদের ভিডিওটা দিয়েছিলাম আপনারা দেখেছেন, সেই দাদারই বিয়ের ভিডিও। তো সকালবেলা উঠে একদম স্নান করে আমরা তিলক করে রেডি হয়ে গেলাম। এখন ওরা হচ্ছে দুপুরের দিকে প্রসাদ পাওয়ার শেষে সবাই হচ্ছে যাবে জল ভরতে। তো এদিকে নিয়ম একটু আলাদা, আমাদের ওইদিকে আমরা সাধারণত দেখি যে মেয়েরা বা যারা এও স্ত্রী থাকে তারাই হচ্ছে জল ভরতে যায়। এখানে কিন্তু সাথে করে জামাইকেও নিয়ে যাওয়া হয়। অর্থাৎ বংশের যে বড় জামাই থাকে বা যদি ওই ছেলের যদি বা মেয়ের যদি হচ্ছে বোন থাকে, তার বর যে থাকবে তার হচ্ছে দিয়েই এই জলটা ভরানো হবে। যদিও আমাদের ওইদিকে আমরা এই নিয়মটা সাধারণত দেখি না। আর এটা অনেকেই জিজ্ঞেস করছেন আমি চাঁদপুরের কোথায় গিয়েছিলাম। এটা হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জের আষ্টা গ্রাম, ঠিক আছে, হয়তোবা আপনারা অনেকেই চিনতে পারেন। তো এখানে আমরা সবাই চারপাশে হচ্ছে মাঠ প্লাস সবুজ, আমার ভালো লেগেছে কারণ এতটা সুন্দর। এদিকে বড় একটা দিঘি ছিল কিন্তু জল শুকিয়ে গিয়েছে, এখন আর জল নেই। তারপরে সবাই মিলে এদিকে নিয়ম যে মন্দির আছে তাদের, সেই মন্দিরে প্রথমে যেতে হবে, তারপরে পূজা দিতে হবে, তারপরেই তারা জল ভরতে পারবে। এখানকার এটা হচ্ছে নিয়ম। যদিও আমাদের ওইদিকে এরকম আমি দেখিনি, আগে মন্দিরে যায় না, তবে বিয়ে করতে যাওয়ার সময় মন্দিরে যায় এরকম দেখেছি। তো এটা হচ্ছে দাদার মা, তিনি এখানে পূজা দিবেন। তারপরে পূজা শেষ করে যাওয়ার পরেই সবাই মিলে একসাথে যতগুলো মন্দির থাকে আর কি পাড়ায় বা গ্রামে, সব মন্দিরগুলো দেখার পরে গিয়ে একটা পুকুরে গিয়ে বা নদীতে গিয়ে জল ধরবেন। তো জলটা ভরবেন কিন্তু যে জামাই থাকবে সে, অর্থাৎ এই বোনের যে হাজবেন্ড থাকবে সেই হচ্ছে জলটা ভরে পুকুরে স্নান করে। তারপরে সেই জলটা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরেও কিন্তু গেট ধরা হবে। তো দাদাদের বাড়ির উপরেই দেখি এরকম আনারস হয়ে আছে, আর আমার খুবই ভালো লাগছিল কারণ আমাদের বাড়িতেও এরকম আনারস গাছ আছে। আর এদিকে এই যে অলরেডি গেট ধরে ফেলেছে, অর্থাৎ এই জল ভরে যেখানে স্নান করানো হবে সেখানে যে রাখতে যাওয়ার সময় রাস্তায় কিন্তু যারা থাকে আর কি, ভাই বোন প্লাস অনেকে থাকে, তারা সবাই মিলে গেট ধরে। তো এখানেও নাকি টাকা দিতে হয়। তবে আমাদের ওইদিকে আমরা সাধারণত দেখেছি যে বিয়ের সময় বর আসলে এবং বউ নতুন বউ বাড়িতে আসলে গেট ধরে, কিন্তু এখানে আমি দেখলাম যে এই সময়ও গেট ধরে। তো এই জিনিসটা একটু অন্যরকম ছিল, যার কারণে আমি খুব বেশি এনজয় করছিলাম। প্লাস ওরা হচ্ছে পাঁচ হাজার টাকা দাবি করে, কিন্তু তারপরে দিদি হচ্ছে এক হাজার টাকা নিয়ে আসে, পরে তো নিবেই না, অনেক কাহিনী করে। প্লাস ওদেরকে মিষ্টি খাওয়ানো হয়। আর এখানে জামাইবাবুকে তো একদম দাঁড় করিয়ে রাখা হয়েছে ভিজা কাপড়ে। উনি বারবার বলছিলেন যে ছেড়ে দিতে, কিন্তু কেউ ছাড়বে না, ওদেরকে পাঁচ হাজার টাকাই দেওয়া লাগবে, না হলে ওরা ছাড়বে না। আর এটা হচ্ছে দাদার বোন, তো দিদিও অনেক মানে যুদ্ধ করেছে ওদের সাথে গেট খোলানোর জন্য, কিন্তু খুলতে আর পারে না। তো যাই হোক, সবার অনুরোধে লাস্টে গিয়ে কিন্তু ওরা হচ্ছে খুলে দিয়েছে। তারপরে এই যে জলের ঘরটা এখানে স্থাপন করে দাদার মা এখানে প্রদক্ষিণ করে, যে বরণ কুলা থাকে সেটা নিয়ে।
তারপরে সবাই হচ্ছে যে বিয়ের যে বাজনা থাকে না, সেই বাজনা তালে তালে সবাই এখানে নৃত্য করে। তো এটা হচ্ছে এখানকার আর কি রীতি, আমি এটা আসলে আমাদের ওইদিকে দেখিনি, তো আমার ভালোই লাগছিল। আর একটা ইউনিক জিনিস দেখলাম, সেটা হচ্ছে আপনার মানে তাদের বাড়িতে যতজন লোক মারা যায় তাদের সবার অস্থি নিয়ে এসে বাড়িতে একটা করে এরকম মন্দির করা থাকে, অর্থাৎ যার বাড়িতে যতজন মারা গিয়েছে তার বাড়িতে ততগুলো তৈরি করা আছে। তো এই জিনিসটাও আমি আগে কখনো দেখিনি, এই প্রথমে এখানে দেখলাম এইভাবে প্রত্যেকের বাড়িতে, একজনেরও বাদ নেই। তারপরে দাদার মা দাদাকে বরণ টরণ করে সবকিছু করে রাত্রিবেলা বের করে দিলেন। এটা হচ্ছে বিয়ের গাড়ি, আমরা প্রায় ছয়টা না কয়টা যেন মাইক্রো ছিল, তো সবগুলোতেই আমরা এক এক করে সবাই উঠে গেলাম। এটা হচ্ছে বরের জন্য গাড়িটা ছিল। তারপরে আমরা রওনা হয়ে গেলাম। এটা হচ্ছে উস্তাঙ্গা একটা ISKCON মন্দির আছে আমাদের, সেই মন্দিরেই হচ্ছে বিয়েটা হবে। তো এই জায়গাগুলো আসলে আমার জন্য নতুন, প্লাস নামটাও অনেক নতুন। তো গেটে যাওয়ার পরে ওরা সবাই গান করছিল, প্লাস অনেক কিছু বলে হচ্ছে বরকে স্বাগতম জানাচ্ছিল। তো আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আসলে আমি না এখানে গিয়ে অনেকটাই হতবাক হয়ে গিয়েছি, কারণ আমি এক্সপেক্ট করিনি যে এখানে যদি একশো জন থাকে তো নিরানব্বই জনই আমাকে চিনে এবং তারা মানে আমাকে দেখে পুরো অবাক হয়ে গিয়েছে। ইভেন ওখানে যে মানে আমাদের বৌদির যে বোন ছিল, ও হঠাৎ করে দেখে তো মানে পুরো লাফাই উঠছে, বলে যে দিদি আপনি এখানে? তো আমি বলছি আমি তো এসেছি, আমি তো জানি না যে এটা হচ্ছে মানে এরকম এখানে সবাই আমাকে তোমরা চিনো বা এরকম এক্সপেক্ট করেছো। তো বলছে আমি আসলে দিদি বিশ্বাসই করতে পারছি না যে আপনারা এসেছেন। তারপর আমি দেখাবো যে বৌদি আসলে কি করছিল। আমি বৌদির সাথে যখনই মানে বৌদি আমাকে দেখেছে, তারপরে আমরা একসাথে অনেকক্ষণ কথা বলেছি, প্লাস ওইখানে অনেকের সাথে দেখা হয়েছিল। আসলে সবার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, তার জন্য দুঃখিত, হয়তোবা আপনারা কষ্ট পেতে পারেন যে একজনকে দেখাচ্ছি আর একজনকে দেখাচ্ছি না। তো যাই হোক, সবাইকে আসলে নেওয়া সম্ভব হয়নি, কারণ ওই বিয়ে বাড়িতে সিচুয়েশন আসলে ওইভাবে থাকে না। তো যতটুকু নেওয়া সম্ভব হয়েছে। এই দিদি তো চাঁদপুর মানে শহরে থাকে, তো সেখান থেকে সে এখানে চলে এসেছে শুধুমাত্র আমাকে দেখার জন্য এবং বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। তো তার মাও এসেছিল আমাকে এরকম মানে আমার সাথে দেখা করার জন্য, ওনার জন্যই আমি গোপাল নিয়ে এসেছিলাম। তো দিদিও এরকম মানে সারা রাত একদম একসাথে আমরা ঘুমিয়েছিলাম, সারা রাত অনেক গল্প করেছি। তারপরে তাদের আশীর্বাদ হয়েছিল না, তো পরে আশীর্বাদ হবে। এটাই হচ্ছে বৌদির বোন, ওর নাম হচ্ছে পূজা। তারপরে এখানে মাতাজি ছিল, মানে মাতাজি তার মা, তো তার মা নাকি সবসময় আমার ভিডিও দেখে। তো মাতাজি বলছে আমি আমার মাকে নিয়ে এসেছি আপনাকে দেখানোর জন্য। তো আমি তো জিনিসটা ভেবে মানে অবাক হয়ে গিয়েছি। তারপরে যাই হোক, এখানে প্রসাদগুলো খুবই সুস্বাদু ছিল। তারপরে সবাই মিলে হচ্ছে আমরা এখানে প্রসাদ পেলাম। আর এই বোনটাকে দেখছেন, ও হচ্ছে মানে মাঝখানে বসে পড়েছে, আমাকে আর অভিজিৎকে মানে পাশাপাশি বসতে দিবে না, ও বলে আমি দিদির কাছে বসবো। তো এরকম করে অনেক মজা হয়েছে, সবকিছু মিলিয়ে মানে অনেক সুন্দর একটা দিন গিয়েছে। আমি মানে ভাবতেই পারিনি আমি এই বিয়েতে অ্যাটেন্ড করবো বা আমি যাব। এই যে বৌদি, আমি যেই বৌদির পাশে গিয়েছি, বৌদি তো মানে অবাক, বৌদি প্রায় কান্নাই করে দিয়েছে, বলে আপনি যে আসবেন আমি তো মানে ভাবতেই পারছি না। তো যাই হোক, ওখানে অনেক গল্প টল্প করার পরে তারপরে এখানে আসলাম। এই জায়গা হচ্ছে বিয়ে শুরু হয়ে গেল। তো এখানে দেখেন যে আমাদের যে ঘটগুলো ব্যবহার করা হয়, ঘটেও ভগবানের কি সুন্দর ছবি আঁকানো। তো এই জিনিসটা আমার এত ভালো লাগছিল।
তো এখানে হচ্ছে শপথ করানো হবে, অর্থাৎ যে হাতের উপরে হাত দিয়ে যেটা করানো হয় সব বিয়েতেই করানো হয়, বৈদিক বিয়ে হোক বা এমনি বিয়ে হোক। আমাদের বৈদিক বিয়েটা হচ্ছে ভগবান কেন্দ্রিক হয়, আর নর্মাল বিয়েগুলো হচ্ছে একটু অন্যরকম হয়, এটাই। তাছাড়া সব কিন্তু একই রকম। তারপরে যে মালা বদল হবে, আমি পুরো বিয়েটাতে ছিলাম না, কারণ বিয়ে শেষ হতে হতে ভোর হয়ে গিয়েছিল। তো আমি দুইটা তিনটা বাজে রুমে চলে গিয়েছিলাম। একটা রুম দেওয়া হয়েছিল একজন প্রভু ওই মন্দিরের, উনি আমাকে চিনে, তো উনি একটা রুমের ব্যবস্থা করেছিলেন। তো সেই রুমে আমরা তিন চারজন মাতাজিরা মিলে ছিলাম, তো চলে গিয়েছিলাম। তারপরে সিঁদুরদান এগুলো আর কি দেখানো সম্ভব হয়নি। তারপরে আবার ভোরবেলা যখন ঘুম ভাঙে তখন দেখি যে মঙ্গল আরতি শুরু হয়ে গেছে এবং ততক্ষণে তাদের বিয়েও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছিল। তো আসার পরে দেখি যে বর বউ দুজনেই, মানে নতুন বর বউ দুজনেই মঙ্গল আরতিতে অ্যাটেন্ড করেছে এবং তারা বসে বসে মঙ্গল আরতি করছে। আর এটাই হচ্ছে আমাদের প্রভুপাদের হচ্ছে মানে নিয়ম, যে তুমি যে অবস্থায় থাকো যেখানে থাকো তোমাকে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। তো বিয়ের পরে তারা এইভাবে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।